আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রাথমিক উপবৃত্তি সার্ভার থেকে আপনার এন্ট্রিকৃত আপনার শিক্ষার্থীদের অনুমোদিত চাহিদা আপনি কিভাবে ডাউনলোড করবেন, আজকে সে বিষয়ে দেখাবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি উপবৃত্তি সার্ভারে প্রবেশ করার পর আপনি এরকম কয়েকটা অপশন পাবেন: ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, চাহিদা রিপোর্ট। আমি অন্যান্য ভিডিওগুলোতে বিস্তারিত দেখিয়েছি যে কোনটির কী কাজ। তা আজকে যেহেতু আমি অনুমোদিত চাহিদা ডাউনলোড করব, তা আমাকে যেতে হবে চাহিদাতে ক্লিক করতে হবে। এই চাহিদাতে ক্লিক করার পর আপনি চাহিদা প্রস্তুত, ক্লাস্টারের চাহিদা জমাদান, অনুমোদিত চাহিদা, আবার এইগুলির মধ্যে অনুমোদিত চাহিদা নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমার একশো আঠাশটি এন্ট্রি দেখাচ্ছে। এখানে আমি এখানে একশোটি করে নেব। আমার একশোটি আঠাশটি চাহিদা এখানে দেখাচ্ছে, আমার এখানে একশো আঠাশটি দেখাচ্ছে এখানে। এটা আপনি কীভাবে ডাউনলোড করবেন? এখানে আমি যা চলে যাব রিপোর্টে। রিপোর্টে যাওয়ার পর অর্থাৎ এগুলি কিন্তু আপনার কিন্তু এই যে অনুমোদিত চাহিদা যা রয়েছে এগুলি কিন্তু আপনার কিন্তু অনুমোদিত হয়েছে। এই চাহিদাগুলি আপনার এখানে থাকা একশো আঠাশটি অনুমোদিত হয়েছে। এখন এটি কীভাবে আপনি ডাউনলোড করবেন বা প্রিন্ট করবেন, এই জন্য আমি চলে যাব রিপোর্টে চলে যাব। রিপোর্ট থেকে চলে যাব আমি চাহিদা রিপোর্টে আমি চলে যাব। চাহিদা রিপোর্টে যাওয়ার পর যে রিপোর্ট ধরন নির্বাচন করুন, এখানে লেখা রয়েছে রিপোর্ট ধরন নির্বাচন করুন। এখানে দুই ধরনের রিপোর্ট রয়েছে। একটি হচ্ছে চাহিদা সারসংক্ষেপ প্রতিবেদন, অর্থাৎ কোন শ্রেণীতে কয়টি চাহিদা দেওয়া আছে শুধুমাত্র সংখ্যাটি দেখাবে, এবং এটি হচ্ছে চাহিদা বিস্তারিত প্রতিবেদন। এটি শুধুমাত্র আপনার এটিতে বিস্তারিত তথ্য পাবেন। যেখানে ক্লিক করি, এখন আমি চলে যাব এখানে প্রতিবেদন তৈরি করুন, আমি এখানে ক্লিক করব। এবার দেখুন এখানে বিস্তারিত কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু এক্সট্রা দেখাচ্ছে, এটা কিন্তু পিইএসপি তে অনুমোদিত, মানে এগুলা এগুলি আপনার অনুমোদিত হয়েছে। এখানে নাম, শিক্ষার্থীর নিবন্ধন নাম্বার, অভিভাবকের number, N I D number, account number অর্থাৎ মোবাইল নাম্বার, সব কিন্তু অনুমোদিত হয়েছে।
দেখুন আপনি এটি প্রিন্ট করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। তা আমি এখন এখান থেকে প্রিন্ট করে নিচ্ছি। এখানে আমি সেভে দিয়ে আমি আমার ফোল্ডার সেভ করে নেব, আমি সেভে দিয়ে দেবো। আমার কাজ শেষ। সময় তো শিক্ষামণ্ডলী, আপনি এই বিষয়ে সহজেই আপনার অনুমোদিত চাহিদাগুলি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।